টেনে নিয়ে যাচ্ছে। কি রে? ওই বড় মাছ, বড় মাছ। ও ছিপের অবস্থা দেখুন কিরকম করে ফেলে দিচ্ছে মাছে। এবার একটা লিখন একটা বড় মাছ ধরেছে, অ্যাজ you can see, দেখেন একবারে ইয়ে করে দিচ্ছে। হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা মাছ ধরতে চলে এসেছি, আমি আর লিখন। আজকে আমরা মাছ মারবো যে এই বিলটার মাঝখানে, এই যে চারিপাশে একগুলো এক জঙ্গল একবার ডুবে আছে, এর মধ্যে অনেক কই টাকির মাছ আছে। তো আমরা ওটা ধরার জন্য এখানে আসছি মূলত। তো লিখন এখন এখানে ফেলবে, আমরা এখানে ইতিমধ্যে জায়গা চুজ করেছি। আর আমরা আজকে ফেলবো হচ্ছে বলতার ডিম দিয়ে, বলতা এবং পিঁপড়ার ডিম দুটাই নিয়ে আসছি। তো দেখা যাক কতদূর পর্যন্ত আমরা সফল হতে পারি। লিখন অলরেডি একটা টোপ ফেললো মাত্রই। তো আমরা হাত ছিপই আজকে নিয়ে এসেছি সব কয়টা হাত ছিপ দিয়ে আমরা আজকে এখানে মাছ ধরার চেষ্টা করব। আমাদের সঙ্গে থাকুন, দেখতেই থাকুন আমরা কয়টা মাছ ধরতে পারি। আর এখানে একটু আবহাওয়া একটু ঠান্ডা, বাকি সব দিকেই রোদ পড়ে আছে, এখানে আমরা ফেলেছি। আর ফেলতে ফেলতে লিখনের একটা মাছ খেয়েছে। ও প্রথমটা এটা কইয়ের মাছ। আর চারিদিকে এবার পানি হওয়ার জন্যে বা আবহাওয়া খুব ইয়ে জন্যে মাছ সব বাইরে হয়ে চলে গেছে, সব দিক থেকে মাছ হয়েছে প্রচুরই, বন্যা এগুলোর জন্য মাছ হয়েছে। এবার প্রথমটা একটা বড় একটা কুয়ের মাছ, আমরা নেট উদ্বোধন করতে পারবো ইনশাল্লাহ এটা দিয়েই। আমাদের ছোট একটা নেট আছে, এটা শুধুমাত্র এই বাইরে বিলে মাছ মারার জন্য আমরা বানাইছি এটা। এটাতে একটা মাছ গেল, এখানে রাখ সামনে। তো প্রথম যেটা, এটা ঢুকে দে, বাস ধরে গেল প্রথম একটা। আমাদের বিলের মাঝখানে এটা ছোট্ট একটা কুড়ি, এই কুড়ির মধ্যেই মাছ এসে এখন সবগুলো জড়ো হয়েছে। মানে যেহেতু বিলের পানি এখন শুকায় যাচ্ছে, এগুলো পানি আরও বেশি ছিল, এগুলো ডুবাই ছিল সব, এগুলো এখন ঠিক হচ্ছে, হওয়ার পরে এগুলো সব মাছ এখানে এসে জড়ো হচ্ছে এখন। তো ওই মাছগুলোকেই আমরা ধরার চেষ্টা করতেছি। আর সব দেশি মাছ, দেশি মাছগুলো আমরা ধরবো। এই যে লিখন লাগাই দিচ্ছে। আর ওই ভিতরে যে ইয়েটা আছে কালোটা ফেলে দিব, আর শুধুমাত্র যে মেইন টোপটা সেটাই রাখবো। আর লিখন দুইটা ছিপ ফেলবে, যেহেতু মাছ একটু আস্তে আস্তে ধরে, দেশি মাছ একটু সময় নেয়, তাই দুইটা ছিপই ফেলবে। আর দেশীয় মাছ বলতার ডিম খুব ভালো পছন্দ করে, তার জন্য আমরা বলতার ডিমই নিয়ে এসেছি। বলতা সেটা হোক ভীমরুল হোক, দুটা ডিমই খুব ভালো পছন্দ করে। আপনারা চাইলে পিঁপড়ার ডিম দিয়েও ফেলতে পারেন। ইস, একটা বড় মাছ ধরেছিল এটাতে, খুলে গেল মাছটা। সব অনেক ভারী মাছটা ছিল, দেখুন তুলতে পারল না মাছটাকে। মা খুব সুন্দর একটা বড় মাছ ধরেছে লিখনের এবার। ইস,
লিখলে।
তুল তুল তুল, কি মাছ? ও তেলাপিয়া ধরেছে, একবারে গিলে খেয়েছে তেলাপিয়া। এটা হচ্ছে বিলের তেলাপিয়া, ওই জন্য কালো কুটকুট দেখা যাচ্ছে। কাপ খোল খোলা। তখন 2 নম্বর মাছ হয়ে গেল আমাদের এটা দিয়ে।
দে দে ডুবে দে, না বিলের দে, বিলের দে। বাস, এটা রাখা হলো। এবার বিলের দিকে, ওইদিকে রাখবো না। আবার ফেলতেছে মাছ, ওখানে প্রচুর মাছ আছে। এবার একটা লিখন একটা বড় মাছ ধরেছে, অ্যাজ you can see, দেখেন একবারে ইয়ে করে দিচ্ছে। ওয়াও, আমি জীবনেও এত বড় মাছ মনে হয় জলের মধ্যে দেখিনি বা ইয়ের মধ্যে দেখিনি। দেখুন খুব সুন্দর করে খেলাচ্ছে মাছটাকে।
ওই বিলের মধ্যে এত বড়
এটা বিলের মাছগুলো এখানে জড়ো হয়েছে এখন সব।
ওই বসে
ওটাও খাচ্ছে একই সাথে, ওটাও খাচ্ছে। লিখুন ওটা একটা টান মার, এই লিখুন এটা আগে তোল, এটা তোল আগে, ওটাতে যাস না। একবার ছিপ বাঁকা করে ফেল দিচ্ছে লিখুনে। জঙ্গলের মধ্যে মাছটা ইয়ে হয়ে গেছে, তোলা যাবে কিরকম চালাবে। ওটাও খাচ্ছে, ওটাও খাচ্ছে। কি করবো ওটাকে এখন? ওইভাবে তোলা পারবো না, মজা তার খেয়েছে।
ময়লা আছে।
ওয়াও, এবার একটা বড় মাছ ধরে গেছে। এটা হচ্ছে আমাদের এখানে যেটাকে মিনার কাপ বলা হয়, কার্প মাছ। সেই বড় হয়ে গেছে একটা। থাম, ওটা তো, ওটা থো, আগে মাছটা তোল। ইটি আল্লাহ, ওটাও ধরছে, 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 ওটাও একটা। এ তেলাপিয়ার বাচ্চা, থাক ওটা ঝুলেই থাকবি, তোকে এটা আগে খোল। ওয়াও, নেটে যা আমরা দিচ্ছি, নেটে এখনই রাখবো।
নেট নেট
এটা গিলে খেয়েছে, নেটে ঢুকে গেল আর একটা বড়। আজকে আমাদের ব্যাগ ভর্তি হয়ে যাবে। নেটটা রেখে দিলাম এই পাশে, থাকবে এভাবে, জীবিত থাকলে হবে একটু। তো মাছটা ধরার পর আবার আমরা ফেলা শুরু করবো। এখন মাছ অনেকই আছে এখনও এখানে।
ভিডিও।
এটা নিয়ে গেল। কইয়ের মাছের খাওয়া আপনারা দেখলেন কেমন করে কইয়ের মাছ সুন্দর করে নিয়ে যায়। আর এই পাশে দেখুন কি অবস্থা করে দিল। মাছ আছে বড়, কিন্তু টোপ নিচ্ছে না। দেখুন ওটা কেন এনে যাচ্ছে। কি রে, ওই বড় মাছ, বড় মাছ। ও ছিপের অবস্থা দেখুন কিরকম করে ফেলে দিচ্ছে মাছে। কি যেন একটা ধরছে বড়ই। ও দেখুন একটা বড় আর একটা ধরেছে। দেখুন তোলার চেষ্টা করতেছে। তোল তোল তোল। আমরা আগে যে মাছটা ধরছি ওটা আমাদের এখানে একজন পরিচিত ছিল, আমাদের মাছ মারার সময় দেখতে আসছে, ওনাকে মাছটা আমরা দিয়ে দিয়েছি। তো এই মাছটা এখন রাখবো আমরা নেটে। ওই যে যেটা দিয়ে খুললো ওটা দে, আবার দে, আর তো দিনু যে এটা প্রত্যেকটা মাছ একবারে মুখের মধ্যে নিয়ে নিচ্ছে। কেন ধরতে মাছটা দেখুন একবারে বড় একটা মাছ ধরছে লিখুন।
দেখুন মুখে ভিতরে ছিল কি।
ধর। এখানে বসে থাকতে আমাদের অনেক কষ্ট হচ্ছে, একবারে রোদের মধ্যে থাকা লাগতেছে। লিখন তাও তো একটু ছায়ার মধ্যে আছে, আর আমি পুরাই রোদ। তো রোদের জন্য আমরা আর বেশিক্ষণ থাকবো না, হয়তো অনেক কয়টা মাছ ধরে ফেলেছি, আর পানি আনা হয়নি, আমাদের খুব তৃষ্ণা লেগেছে, আমরা বাসায় চলে যাব।